Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকের গন্তব্য হচ্ছে মিরপুর এক নম্বর চিড়িয়াখানায়। চলেন সবাই দেখে আসি চিড়িয়াখানা কত সুন্দর। অবশেষে বাসে উঠে গেলাম সবাই মিলে, আমরা আটজন লোক একসাথে যাচ্ছি, বাসে করে চলে যাচ্ছি সেই মিরপুর চিড়িয়াখানাতে। সবাই খুশি। তারপরে আলহামদুলিল্লাহ চলে আসলাম মিরপুর চিড়িয়াখানা। দেখতে পাচ্ছেন সবাই মিলে আমরা অনেক খুশি, চলে আসলাম চিড়িয়াখানায়। এখান থেকে অন্যরা টিকিট কাটতেছে, আমরা সবাই একসাথেই ঢুকবো চিড়িয়াখানায়। অবশেষে টিকিট নিয়ে আমরা আটজন বন্ধু একসাথে ঢুকে গেলাম চিড়িয়াখানার ভিতরে। দেখতে পাচ্ছেন কি চমৎকার দৃশ্য রে ভাই। এখন সবাইকে দেখাচ্ছে, দেখেন বানর, বানর কি লাফালাফি করতেছে, বানরের খেলা সবাই দেখেন কি চমৎকার। বানরগুলো দেখতে এত ভালো লাগে, তারা এত ফাজলামি করে, তাদেরকে দেখতে অনেক ভালো লাগে প্রিয় বন্ধুগণ।
নামিচ্ছি আমরা, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমরা নিচের অংশে চলে আসছি। আসার পর এখানে একটা সিংহ দেখতে পাচ্ছেন ভাই, কত বড় সিংহ এবং অনেক বয়স মনে হচ্ছে, সিংহের বয়সটা মনে হয় আমার বয়সের চেয়ে বেশি হবে। সে কিভাবে লাফালাফি করতেছে দেখেন। তারপর দেখেন এখানে দেখতে পাচ্ছেন কত কবুতর, অসংখ্য কবুতর এখানে তাদেরকে মাছ খাবার জন্য দেওয়া হয়েছে, তারা মাছ খাচ্ছে এবং তারা অনেক লাফালাফি করতেছে। ভাই এত চমৎকার লাগে আল্লাহ তাআলার এই সমস্ত প্রাণীদেরকে দেখলে। আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, দেখেন তার মধ্যে তাদের কিছু একটা অংশ। অবশেষে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে রয়্যাল বেঙ্গল টাইগার, সে কি করতেছে, সে সুন্দর করে বসে আছে চুপ করে।
সেই মায়া হরিণ,
তারপরে দেখেন গন্ডার। দেখেন রে ভাই, এগুলোর নাম হচ্ছে জলহস্তী। এগুলো সবসময় পানিতে থাকে। এগুলো কি মোটা এক একটা দেখেন রে ভাই।
এই সে কুমির মামা শুয়ে আছে।
তারপর দেখেন আমরা চলে আসলাম এখানে কুমির ভাইয়ের কাছে। কুমির ভাই সুন্দর করে বসে আছে। তারপর অজগর সাপ, এভাবে কত প্রাণী দেখতে পাচ্ছেন এখানে। ময়ূর, ময়ূর সে তো চমৎকার একটা দৃশ্য নিয়ে বসে আছে, সকল মানুষ তাকে দেখার জন্য পাগল হয়ে আছে। ময়ূর সকলেরই একটা পছন্দের একটা প্রাণী, সবাই দেখতেছে কি হাসি খুশি ময়ূরটাকে। আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু সে তার পাখাটাকে মেলে নেই।
পাহাড়ের মাথায় উঠতেছে উপরের দিকে।
এখানে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, ভিতরে কিছু অজগর সাপ আছে, দেখেন তারা কি সুন্দর ঘুমাচ্ছে অজগর সাপটা। আবার এখানে আপনাদেরকে আরেকটা বানরের খেলা নিয়ে আসছি বন্ধুগণ, দেখেন বানরটা তারা দেখেন কি লাফালাফি করতেছে। এদিকে একটা বাচ্চা নিয়ে এসে বসে আছে, অন্যদিকে দেখেন এই যে কি লাফালাফি শুরু করতেছে দেখেন। এখন আরেকটা বানর সে তার বাচ্চা নিয়ে বসে আছে এদিকে। আর এই দিকে দেখতে পাচ্ছেন যে আরেকটা বানর তারা কি সুন্দর লাফালাফি করতেছে, কিন্তু পরে শেষে দেখেন আরেকটা বান্দরকে আমরা কত দুষ্টামি করতেছে, তাকে নিয়ে পানি মারি দিচ্ছি। সে এবার আমাদেরকে ধরতে না পেরে সে তার হাত কামড় দিয়ে সে চলে যাচ্ছে। দেখেন তার সাথে চমৎকার আমরা মজা করেছি, অনেক ভালো মজা করেছি। তারপরে আমরা চলে যাচ্ছি অন্যদিকে, এখন খুঁজতেছি দেখেন জলহস্তির এটা। তারপরে দেখা যাচ্ছেন সামনে এখানে আমরা অনেক একটু দুষ্টামি করে নিলাম। দুষ্টামি করে নেওয়ার পর চমৎকার দৃশ্য বাগানের, চিড়িয়াখানার বাগানের ভিতরে চমৎকার দৃশ্যটা। এখন আমরা চলে আসছি এখানে অন্যান্য প্রাণীদেরকে দেখার জন্য। আপনাদেরকে দেখার চেষ্টা করেছি। এখানে গাধা আছে, তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আরো অন্যান্য প্রাণীরা আছে। চমৎকার দৃশ্য দেখেন গাধাদেরকে দেখেন। এখানে আমি একটু মোবাইলটাকে দ্রুত নিয়ে যাওয়ার কারণে এরকম দেখাচ্ছে, চমৎকার লাগছে। দেখেন এখানে বোধর নামক একটা প্রাণী, যে প্রাণীটা আমি পূর্ব কখনো দেখিনি, কিন্তু এখানে চমৎকারভাবে সে তার নাচানাচি করতেছে। আরেকটা দেখেন উপর থেকে সে লাফ দিয়ে সে এখানে নিচে চলে আসছে, নাচানাচি করতেছে। এভাবে কত অসংখ্য প্রাণী আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত, কি সুন্দর তারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা প্রাণী, এটা পুরোটা গায়ে কাটা, চমৎকার লাগছে আমার কাছে। দেখেন কচ্ছপ, এই কচ্ছপগুলো আমরা অনেক সময় পুকুরে দেখি। দেখেন এটা হচ্ছে ভাল্লুক। ভাই ভাল্লুক ছোটকালে অনেক ভাল্লুক ভাল্লুক বলে মানুষ ভয় লাগাতো, সেই ভাল্লুক এখন চিড়িয়াখানা সে বন্দি। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে জেব্রা একটা প্রাণী, চমৎকার লাগছে তাকে, তার ডিজাইনটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, চমৎকার, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন প্রিয় বন্ধুগণ। তারপরে এখানে দেখেন একটা প্রাণ, একটা বানর, সে এখানে বসে বসে খাইতেছে, সেখানে একটা ইয়ে সবজি খাইতেছে। তো তাকে একটু ভিডিও করলাম, সে হাত দিয়ে কি সুন্দর কামড়া কামড়া খাইতেছে মানুষের মতো।
উল্লুক।
এইদিকে দেখেন উল্লুক, যেটাকে আমরা উল্লুক বলে ডাকি থাকি, সে উল্লুক সে কিভাবে করতেছে দেখেন। ছোটকালে উল্লুক বলতাম ফোলাপানকে। এইদিকে দেখেন চমৎকার আরেকটা প্রাণী, আপনারা হয়তো নাম শুনেছেন সবাই, চমৎকার লাগছে আমার কাছে প্রাণীটাকে, খুব ভালো লাগছে।
এই সেই জিরাফ
আরো একটা মজার প্রাণী হচ্ছে, একটি খুব দর্শনীয় একটা প্রাণী হচ্ছে জিরাফ, যে জিরাফ সবচেয়ে একটা উঁচু প্রাণী এবং অনেক ভালো লাগার একটা প্রাণী।
রে টুটলো না দেয়
এটা দেখার জন্য আমরা সবাই উপরে চলে যাচ্ছি, দেখেন উপরে চলে যাবো এখন এই প্রাণীটাকে ভালোভাবে দেখার জন্য।
জিরাফ দেখতে উপরে যাচ্ছে আমরা।
অবশেষে জিরাফ যেহেতু অনেক লম্বা প্রাণী, তাই নিচ থেকে ভালো করে দেখাতে পারতেছি না আপনাদেরকে, তাই উপরে উঠে গেলাম। উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। আহ, কি চমৎকার লাগছে আমার কাছে ভাই, এত লম্বা প্রাণী। দেখেন সে কি সুন্দর হাঁটতেছে, গলাটাকে উঁচু উঁচু টান টান করে। আমার কাছে এত ভালো লাগছে তাদের এই দৃশ্য দেখে। অসংখ্য মানুষ তাদের ভিডিও করতেছে, তাদেরকে দেখতেছে, কি ভালোই না লাগতেছে ভাই, এত ভালো লাগতেছে তাদের এই চমৎকার দৃশ্যগুলো দেখে। কার কার কাছে আজকের এই ভিডিওটা ভালো লেগেছে এবং আল্লাহ তাআলার এই প্রাণীগুলোকে দেখে অনেক অনেক মজা পেয়েছেন এবং আনন্দিত হয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এইটা হচ্ছে ওট পাখি, যেটা আমরা অনেকে জানি অনেকেই চিনি। চমৎকার।